220 মোটর কয়েল বাল্ডিং অনেকজনে তার উড়াইতে পারেন, কিন্তু কালেকশানটা বুঝতে পারেন না। এটা হলো স্টার্টিং কয়েল, যেটা ভিতরে দেখতেছেন, আর এই বাহিরেরটা রানিং কয়েল। রানিং কয়েল ডাবলে বান্ধানো হয়েছে, দেখেন 21 নাম্বার তার, গেজ নাম্বার 21, আর সিঙ্গেল দেওয়া হয়েছে 21 নাম্বার। আপনার রানিংটা হবে ডাবল are starting হবে সিঙ্গেল। কালেকশান হলো এই যে দেখেন, আপনি ভালো করে খেয়াল করেন, এই যে তারটা, এটা হলো স্টার্টিংয়ের আগের মাথা, আর এইখানে দেখেন আগের মাথা নেওয়া হয়েছে, এই যে তারটা, এই আগের মাথা শর্ট করে কালেকশন করা হয়েছে। রানিং তারও সেইভাবেই করা হয়েছে। এটা হলো রানিং, এই যে আগের মাথা আর এই যে এটার আগের মাথা শর্ট করে এখান থেকে আপনার চারটি তার উঠবে, লুপ করার জন্য হবে চারটি। এই যে দেখেন চারটি তার, একটি তার লুপ করা আছে, দেখেন আমি লুপ করে নিছি, পুরাটাই দেখায় দিচ্ছি। তারপরে একটা স্টার্টিং একটা রানিং কালেকশান হবে, সেটা আপনি দেখে নেন কিভাবে কালেকশনটা করা হয়। এই শক্ত করে আপনি তারের সাথে মুছায় নিতে হবে যাতে লুজ কালেকশান না থাকে। লুজ কালেকশান থাকলে এই জায়গাটা আস্তে আস্তে আপনার পুড়ে যাইতে পারে। রানিং দুই তার উঠায় নিলাম, দেখেন এখন উঠাবো আমি এই যে দুই তার আছে সিঙ্গেল স্টার্টিং, সেটা আমি উঠায় নিব, দেখে নেন। আমি চারটি তারই উঠায় নিলাম। এটা হলো স্টার্টিং মার্ক থাকার জন্য স্টার্টিং দুইটা একই কালার দিয়েছি, রানিং দুইটা লাল দিয়েছি। এখন আপনি কটন টেপ দিয়ে বান দেবো, সেটা দেখেন কীভাবে বানতে হয়। এই বাজে বসায়া আপনি কটন টেপ দেওয়া ঠিক মতনে বান দিয়ে দিতে হবে যাতে লুজ না হয়, সুন্দর করে বানতে হবে, সেটা আপনি দেখে নেন। কালেকশন করার সময় এখান থেকে আপনি আগের মাথা নেবেন একটি লাল, আর আগের মাথা নেবেন এই ব্লু, নিয়ারে আপনি এটা দিবেন নিউট্রাল, এই দুইটা তার উঠবে ক্যাপাসিটারে। ভালো করে দেখে নেন আপনি পুরোপুরি ভিডিওটা, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখায় দেওয়া হবে।